বাণী নাহি তবু কানে কানে।
এ কি, এটা তো মিস্টার মাথা গরম ফোন করেছে। এই ভিডিও কল মনে হচ্ছে। এই স্মার্টফোনে কি করে কি করে তাই তো জানি না। এটা ধরবো কি করে? এই সবুজ বাটনটা প্রেস করে দেখি। এই তো।
আরে এক্ষুনি তো কেটে যেত, একটা ফোন ধরতে এতক্ষণ সময় লাগে নাকি?
উফ, আমি তো অত স্মার্ট নই যে একটা স্মার্টফোন হাতে ধরিয়ে দিলেই সব শিখে যাব।
ও, এই বেলা আপনি স্মার্ট নন তাই তো? শুনুন, আপনি কি আমি না খুব ভালো মতো জানি।
তাই?
হুম,
সত্যি জানেন?
শুনুন, ভিডিও কলটা কোনো হাতি ঘোড়া একটা ব্যাপার না, একটা বাচ্চাও বোঝে।
উফ, একটু বেশি সময় তো লেগেছে, তার জন্য এত কথা শোনাচ্ছেন কেন? হ্যাঁ, আর এটা তো আমার প্রথম ভিডিও কল।
হুম, তাই নাকি? জানেন, এটা আমারও প্রথম ভিডিও কল।
তাই? সত্যি?
হ্যাঁ, এর আগে কাকে বা ভিডিও কল করতাম, কে ছিল? কি হলো?
কিছু না,
আরে কি হলো বলুন না।
এই মাথা থেকে একটা বড় বোঝা নেমে গেছে বলুন। প্রিয়াঙ্কা দিদি যে শেষ পর্যন্ত দাদাকে সব সত্যিটা বলে দিয়েছে, এটাই অনেক।
হ্যাঁ, বাড়ির, আচ্ছা এই বাড়ির এখন মহলটা কেমন একটু বলুন তো।
আমি তো জানি না আসলে, আমি তো ঘরের মধ্যে, আর ঘরের দরজাটাও বন্ধ।
হ্যাঁ, সে কি, আপনি এই সময় ঘরে কেন? দরজা বন্ধ কেন? আপনি তো এই সময় রান্নাঘরে থাকেন।
সত্যি করে বলবো,
হুম, বলুন। আপনি চাইলেও আপনার দ্বারা মিথ্যা কথা বলা হবে না, সেটা আমি খুব ভালো মতো জানি। বলুন।
আমি নাচছিলাম।
হ্যাঁ, নাচছিলেন? হ্যাঁ, তা আজকে আপনি কিছু খেয়েছেন টেছেন নাকি? আপনি আবার একটা গোটা মেরে দিয়েছেন না?
এই আবার মানে কি? আমি কি এবার ওই মদ খেয়ে বেসামাল হয়ে নেচেছি নাকি? উফ, আমার তো মনে খুব শান্তি আছে, তাই আমি নাচছিলাম, নাচতে ইচ্ছা করছিল।
তাই নাকি? আচ্ছা, দেখান তো, দেখান তো একটু দেখি কেমন নাচছিলেন। নাচুন নাচুন।
তা এরম ভাবে হয় নাকি?
শুনুন পূজা, এত কিছুর পরেও যদি দাদা প্রিয়াঙ্কাকে বিয়ে করতে রাজি হয় তাহলে কিন্তু আপনাকে বাসর ঘরে নাচতে হবে। হ্যাঁ,
আমি এখন পড়াশোনা নিয়ে ভীষণ সিরিয়াস, ওসব বাসর টাসরে আমার থাকা হবে না, সময় নেই অত।
বাবা, বুঝলাম না আপনার কথা, কি করবেন না সেই সময় বাসরের সময় আপনি?
কেন, খোকন স্যারের কাছে পড়বো।
আচ্ছা, এরকম ব্যাপার নাকি? বেশ ঠিক আছে, আপনি সে সময় খোকন স্যারের কাছে পড়বেন, আমিও তাহলে মাধুরীকে পড়াবো।
Uraan মহাসপ্তাহ সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য়।